চা কিরম হয়েছে?
আমি কিছু জানি না।
এ বৌদি কি সরি, বৌদি কি সরি,
তুই জানিস, তুই জানিস, তুই জানিস, এ তো মানুষ মরে যাবে না।
তাহলে না মারি দিবানি, ঠিক আছে? So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। গাইস বেসিক্যালি আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে কিন্তু অনেক দিন পর, প্রায় 2-3 মাস পর কিন্তু মানে আমার চ্যানেলে প্র্যাঙ্ক ভিডিও আসতে চলেছে। আর তোমরা কিন্তু মানে আগে যে ভিডিওটা করেছিলাম ওটাই কিন্তু অনেক লোক মানে বলেছো দাদা প্র্যাঙ্ক করো প্র্যাঙ্ক করো, তারপরে কিন্তু আর প্র্যাঙ্ক করা হয়নি, জাস্ট ব্লগে ছেড়ে গেছি। তো আজকে কিন্তু অনেকদিন পর আবার কিন্তু প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। Sandip এর উপর কিন্তু আজকে প্র্যাঙ্ক করব, কি প্র্যাঙ্ক হবে সেটাও কিন্তু আস্তে আস্তে বলবো। আমি কিন্তু এখন আছি ভর্তির বিলে ডায়েরিস ক্যাফেতে আছি এখন, তার জন্য কিন্তু মানে আগে আগে চলে এসেছি। আর Sandip কিন্তু আসছে পিছনে, আমি কিন্তু আগে থেকেই চলে এসেছি। তার জন্য ভাবলাম আজকে ভাইয়ের ওপর একটা প্র্যাঙ্ক করা যাক। আর আমার সঙ্গে কিন্তু এই যে আমার ভাবি আছে, ঠিক আছে, মানে বৌদি। আজকে কিন্তু বৌদি আমাকে মানে হেল্প করবে, তো বৌদি না হলে কিন্তু কাজটা হবে না। Sandip এর উপর কিন্তু চা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? সবই কিন্তু দেখতে পারবে চা প্র্যাঙ্ক কি করে হয়, মানে আগে কোনোদিন দেখোনি। আর Sandip কিন্তু চা খেতে ভালোবাসে, ঠিক আছে, তার জন্য কিন্তু আজকে চা প্র্যাঙ্ক করবো। আর ও
আর ও ক্যাফেতে এসে কিন্তু আর বলে কি যে বৌদি একটা চা দাও, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমি ও চাটা আজকে ও দেবে, কিন্তু জাস্ট আমি ওর সঙ্গে শুধু হেল্প করে বানিয়ে দেবো চাটা।
আর কি চার ভিতরে কি থাকবে কি না থাকবে সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে।
একটু পরে তোমরা দেখতে পাবে।
ঠিক তো গাইস চলো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে। আর একটা কিন্তু ধামাকাদার প্রাঙ্ক হতে চলেছে আজকে, তো লাস্ট অব্দি ভিডিও কথা দেখতে থাকো।
তারপরে তোমরা দেখো Sandip এর চাটা খাওয়ার পর Sandip এর রিয়াকশনটা কেমন হয়, ঠিক আছে?
একদম
জানি না কেমন হবে, মারবে না ধরবে কি।
মানে একটা ইউনিক টাইপের চা বানাবো আজকে, আর সেই চার রিয়াকশনটা কেমন হয় সেটা কিন্তু তোমরা দেখতে পারবে।
A few moments later.
তো গাইস মানে এখন কিন্তু প্রায় আমাদের প্রায় 5 মিনিট 10 মিনিট মানে ওয়েট করানোর পর তারপরে কিন্তু স্যার কিন্তু এখন ফাইনালি আসছে, ঠিক আছে, রাস্তা দিয়ে আসছে হাঁটতে হাঁটতে। তো ও আর হিরক আসছে, আমি ভাবলাম ও একা আসবে, কিন্তু না, ও আর হিরক আসছে। তো গাইস দেখতে পাচ্ছ সামনেতে কিন্তু হেঁটে হেঁটে আসছে ও আর হিরক।
তো চলো এখন ভিডিও অফ করে
তো গাইস দেখতে পাচ্ছ মাল দুটো কিন্তু হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে, ফোনে কথা বলতে বলতে আসছে। তো গাইস ফাইনালি কিন্তু Sandip চলে এসেছে, ঠিক আছে। আর এখন কিন্তু দেন পাস আমার ক্যামেরাটা কিন্তু এখন সেট করবো, ঠিক আছে। তো গাইস চলো দেন পাস ক্যামেরাটা সেট করা যাক, ঠিক আছে, চলো।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ক্যামেরা কিন্তু সেট করা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর ওরা কিন্তু আসছে, ওরা কিন্তু বাইরে আছে, আর আমি কিন্তু এখানে বসবো, ঠিক আছে। গাইস চলো।
রিক্স বানাতে।
এতক্ষণ লাগে আসতি।
দেখ নতুন মার্কেটে গান বেরিয়েছে, মনকে চিনলি মনকে চিনলি আমাকে চিনলি না।
দেখি দুটো কত বড়।
আর বোকা চোদা,
কি খাবি ক?
টাকা বেশি গেছে নাকি?
না সিগারেট খাবি?
I don't smoke, वो नहीं करता हम।
তা চায়
চায়
চা কফি যা করছিস তোর কাছে
কফি?
কফি কফি
কফি তো এখানে পাওয়া যাবে না।
কফি পাওয়া যাবে বাড়া, কবে দে
কফি স্পেশাল বানিয়ে দাও,
বৌদি বলছি, বৌদি এক প্যাক,
কফি খাবো, কফি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এক প্যাক না বোকা চোদা, মদ খাচ্ছি না।
এই এক প্যাক না সরি, ওই কি
চাই বল বাড়া,
চায়, চায় চায় গরম আছে, চায় গরম, একটা চায় হবে।
বাড়া যা ঠান্ডা হয়নি।
হ্যাঁ ঠান্ডা, বাল ঠান্ডা।
তুই শুধু সোয়েটার পরে একটা দুটো দেখ সোয়েটার পরে গেছি।
আর তা আমারও তো শীত করতেছে।
তুই তো কোথায় চেঙ্গিস মদ ফদ খেয়ে গা গরম করে
কি বাড়া কি গেল?
মাল যাচ্ছে দেখি।
বৌদি মদ আছে?
আমাদের দোকানে মদ বিক্রি হয় না।
আচ্ছা তাহলে মদ নেই, তা কি খাবি? চা খাবি?
চা ছাড়া কি খাবো চা বল।
কি চা খাবি?
হ্যাঁ লিকার চা দুধ চা যা বলিস তোর কাছে টাকা অনুযায়ী, আমি তো খাবো না।
ঠিক আছে, দুধ টাকা না, বৌদি খাওয়াবে। দুধ খাবি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বৌদি দুধ খাবে,
লে বাল।
দুধ খাবি না কি চা খাবি?
চা একটা খাওয়াও না বাড়া, খাওয়ানোর জন্য যদি এত কোশ্চেন হয় তাহলে কি ভালো লাগে কোনোদিন?
লিকার?
একটা চাই খাবো, কি খাবি, কি চা, কফি খাওয়া তাহলে।
দুধ চা খাওয়া, দুধ চা খাওয়া।
দুধ চা খাবে, ঠিক আছে। বৌদি একটা দুটো দুধ চা বলো।
ঠিক আছে,
আর আমার জন্য লিকার, দুধ খাবো না, দুধ খাবো না।
এই চল বাইরে যাবো, অসুবিধা নেই, ঠান্ডা লাগতেছে।
কি ভিতরে যাবি?
উনি ভিতরে চল।
চ ভিতরে যাবি?
যাবো ভিতরে যাই, একটু গরম গরম।
ওদের ভিতরে চেয়ার আছে,
ওই তো পাতা
হ্যাঁ পাইতে না যাও।
চ চ চ ভিতরে চ।
রয়েছে চেয়ারে।
হ্যালো। হ্যাঁ
চল না তো বলি
তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু মানে ওরা কিন্তু ওইদিকে চলে গেছে, আর আমি আর বৌদি কিন্তু এখানে আমাদের প্ল্যানগুলো কিন্তু সব সাজাচ্ছি।
স্পেশাল চাটা বানাবো।
স্পেশাল চা বানাবো, ঠিক আছে? তো চলো এখন কিন্তু স্পেশাল চা বানানোর জন্য বৌদি কিন্তু আমাকে হেল্প করবে কিভাবে স্পেশাল চা বানাতে হয়, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু চা বানানো হচ্ছে, ঠিক আছে?
চাটা গরম হয়ে গেছে। আর এই যে আর ও কিন্তু ভারী চা খায় না, ঠিক আছে? এসে বলে কি ছোট চা দাও, তো তার জন্য গাইস
একদম। তো গাইস চার ভিতরে কি কি দেবো সব কিন্তু তোমাদের এখন
আগে প্রথমে সব কিছু দিয়ে নি, ঠিক আছে?
একদম
তাহলে উপর দিয়ে চাটা দিলে না মানে বোঝা যাবে না, ঠিক আছে?
একদম। চলো মানে এখন কিন্তু দাও চাটা ঢালো।
তো চলো চাটা ঢালবো না, আগের মধ্যে সবকিছু দিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। তো গাইস দেখো কি কি দিচ্ছি আমরা এখানে, দেখতে পাচ্ছ চার ভিতরে কি এগুলো ছাই দেওয়া হচ্ছে,
হ্যাঁ ছাই ছাই
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ছাই,
ছাই দেওয়া হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
তারপরে দেবো হচ্ছে, তারপরে দেবো লবণ।
গাইস এখানে দেখতে পাচ্ছ লবণ দেওয়া হচ্ছে।
একটু বেশি করে, বেশি করে দেবো, বেশি করে।
কফি দিছি দে, কফি দিছি, শুধু কফি। একটু জিভে দিয়ে দেখো, তিতো কফি, শুধু কফি দিছি।
গাইস ফাইনালি দেওয়া ডান হয়ে গেছে। এবার ঢালবো চা।
আর কি খাবো?
তো চলো
তাই খাবো না আমি, অন্য কিছু কিনে নিই।
তো গাইস ফাইনালি কিন্তু এখন চা ঢালা হবে, আর এর ভিতরে কি কি দেওয়া হলো সেটাও কিন্তু দেখতে পারলে ভাই খেয়ে কিন্তু ভাইয়ের আজকে হালাত খারাপ হবে, ঠিক আছে? চা না অন্য কিছু। দেখো চা ঢালা হচ্ছে এখানে। Sandip এর গ্লাস কোনটা
এখন Sandip এর গ্লাসে ঢালিনি।
এখনো ঢালিনি, দেখো ওটাই ঢালবে। ও ভাই সাব চা
মারো মুঝে মারো, মারবে আজকে আমাদের।
চা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু জাস্ট এটাকে নিয়ে যাব, ঠিক আছে? আমি তোরা কিন্তু ভিতরে আছে, তো চলো এটাকে নিয়ে যায়। চলো চলো ভাইপো।
3 টাকা
চাই তিনটে, আমি একটা খাবো ভাবলাম, তার জন্য তিনটে নিয়ে আইছি। তোর জন্য একটা আর আমার জন্য একটা, আর বৌদি গুলো খাবে না, তার জন্য বৌদির জন্য আর আনিনি।
পিঁপড়ে পড়েছে।
কই?
চিনি কি পিঁপড়েওয়ালা চিনি দিয়ে দিয়েছে নাকি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই যে
ও আচ্ছা, ওরম পরিচয় তো পিঁপড়ে তো চিনির মধ্যেই থাকে না, হয়তো পড়ে গেছে কি করে।
খায় নাও, সাঁতার কাটা শিখে যাবে।
হাই নে চাটা খাও নাকি ঠান্ডা হয়ে যাবে তো।
দাঁড়াও,
এক্ষুনি দিছে তো, গরম আছে।
চাটা আমি বানালাম, খাই বলিস তো কেমন হয়েছে, কিরকম হয়েছে?
শেষ না করে খাই নিল বাড়া।
চেস, চাটা খা, দেখ সেই লেভেলের চা হয়েছে, ইউনিক চা বানাইছি আজকে।
তুই খা তা, খা তা।
আদা দিছি, আদা আদা দিছি, গরম মশলা দিছি, রসুন দিছি, দিয়ে আজকে পুরো মাংসের মতো চা বানাইছি। খাবি আজকে? চলো খা।
দাঁড়া,
দুধ চার ভিতরে শর্ট তাই জানো না তুমি, চা খাও এত ভালো, আর গায়ে মস্তিস।
এখানে দুধ চা আমার ভালো।
खत्म, bye bye, tata, good bye, गया।
চা কিরম হয়েছে?
जनता माफ नहीं करेगी।
কি দিছিস এ?
কি দিছি?
কি হয়েছে?
কিছু একটা মিশাইছে বাড়া এর মধ্যে।
কিছু মিশাইনি বাড়া। কেন কি হয়েছে?
এ আমি তো বাড়া খেয়েই নিলাম।
দেই তুই এই চাটা একটু খাই দেখ,
ইরক তো খাইয়েই নেছে, এটা তো খাই, এটা তো আমিও খাই দেখতেছি।
দেখি
দেখ তো, খাই দেখ তো ইরক, চা বলে খারাপ হয়েছে, ভালোই তো চা বানাইছি।
খাই দেখ একটু তুই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এ তো কিছু দেয়া রয়েছে।
খাই দেখ।
নুন ফোন দেয়া কি সব।
কি দিছিস এর মধ্যে?
আর বাড়া
এই এদিকে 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 দেখ, এদিকে দে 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 দে,
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
কি নিয়েছিস দেখ, দেখ তার মধ্যে কি দিয়েছে দেখ,
এ বোধা তুমি খাওয়াই দাও আমারে জোর করে।
কি দিছিস? চার মধ্যে কি দিছিস? চার মধ্যে কি দিছিস? খা ভালো চা খা, ভালো চা খা, চা খা। তুই নাটক করিস, দেখ এর মধ্যে কি দিছিস।
কি দিছি ওর মধ্যে?
খাতেই হবে তোর আজকে।
খাবো না।
কেন খাতে হবে না?
এর আগে চার মধ্যে কি দিছি? এ দেখ
দেখ, ইস
কি সব দিয়ে দিয়েছে।
কি দিছিস?
এই সাধারণ চা খাচ্ছে, কি দেছে ওর মধ্যে কিছুই নেই। চা
চার মধ্যে কিছু দিছি আমি?
এ দেখ, এ দেখ, এইগুলো
কি দেবে? চা চা তো সাধারণ দিয়েছে।
এই এটা তো ঠিক আছে, এটা তো ঠিক আছে।
এর মধ্যে এগুলো বাড়ি করলো কেন? এই চার মধ্যে, এই যে এর মধ্যে কি দিছিস?
এ এগুলো কি করলে?
কি দিছিস এর মধ্যে?
এইসব করে চা খাবো তার মধ্যে এইসব করে।
কি করলি? চা খাতে এসে এরম করে এরমটা করে।
এ সানন্দ জানে, সানন্দ জানে, এর মধ্যে সানন্দ জানে।
হ্যাঁ আমি জানি কি
আরে নুন ফুন দিয়ে খেয়ে তো বমি হয়ে যাওয়ার মতো।
এ তো মানুষ মরে যাবে না।
এখন না মারি দিবানি, ঠিক আছে?
এই জ্যাকেট তোলো, জ্যাকেট তোলো, জ্যাকেট তোলো, জ্যাকেট তোলো, জ্যাকেট তোলো, জ্যাকেটটা তোলো,
মুখে মুখে চা মা দিয়ে দিল।
দেখ শোন, আমার বমি পাচ্ছে, যদি কিছু হয়ে যায় আমার।
জ্যাকেটটা তোলো। কি ছিল কি দেওয়া হচ্ছে তো বুঝলাম না। ব্যাগ
কিছুই দিইনি, আর মুই দিল
তুই তো
কিছুই না, নুন ফুন
নুন কিছু দিইনি ওর মুই। আমি
না, তুই কিছু দিস নাই
না কিছু দেও নাই।
চাটা এরকম ভাবে ঢালে ফেলতে হবে নাকি?
কি দিছি চার মধ্যে?
তো ফেলবো না।
আর চাটা ফেলাই দিলি তুই।
তাই তুই কি এর মধ্যে কি ছিল দেখো, এ দাও দিন, এই কি এ দাও দিন।
ও চা খাইছে, আমি চা খাইছি, কিছু হয়নি।
ইস,
এই না ওই চাই ছিল।
কি ও
এই দেখ, এই দেখ, কি দেখ, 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 এ দেখ কি বেরোচ্ছে, কি এ,
কি ওদের এ তো সিগারেটের ছাই পাই মনে হচ্ছে।
কি এ,
কি ও এ কি ছিল বৌদি? এ গ্লাসের ভিতরে কিছু ছিল নাকি?
কি দিয়েছে? এ সামন্ত জানে, এই সামন্ত জানে।
আমি কিছু জানি না।
স্যার
এ বৌদি কি সরিনি? বৌদি
তুই জানিস, তুই জানিস, তুই জানিস।
করছি, বৌদি কি সরিনি?
ইস
ও না, ও চা এখনো নাটক করবে বলে ওই জায়গাতে অন্য জায়গাতে চা নিয়ে করে নিয়ে আসে, বেশি নাটক করবে বলে
হ্যাঁ
ইস,
নাটক।
চা তো তুমিই দিলে বানায়, তাহলে এরকম হলো কি করে?
আমি দিছি।
কি দিস ভাই এর মধ্যে?
তুই কি আনলি দেখ, মুখে কি আনলি?
চাটা তো আমি জাস্ট বানাই দিলাম, চয়ন তো চাটা নিয়ে আসলো।
এই চায়ের কাপের মধ্যে এসব কি কি তাহলে কি দাও তাহলে?
আমরা ওসব কিছু চা মামাই দিই না, আমি তো চা জাস্ট
এই এখান থেকে জল নিয়ে এসে এখানে জল ঢেলে দাও,
কেমন চা বানাও তোমরা?
দিছি, চয়ন তো চাটা নিয়ে আসলো।
কেমন চা বানাও?
পরিষ্কার করো, নাহলে দাদা এসে বকাবকি করবে।
চাটা তো চয়ন নিয়ে আসলো, চয়ন তো চাটা নিয়ে আসলো নাকি?
বুড়া না বানা হলে দিয়ে দিবা নিয়ে এবার। ইস দেখ,
এই জল দিয়ে দাও, দাদা বকাবকি করবে কিন্তু এইভাবে। এইসব কি নোংরা করলো।
এরম চা ফেললে এবার বড়দা এসে আমার কিরম বকাবকি করবে। তা নাটক করতে এসে দেখো তুমি।
আমি নাটক করতে, তোমরা নাটক করতে এসো। নিজেরা আমার চার মধ্যে বালচাল মিশিয়ে দিবা, নাটক করবে নাকি?
হ্যাঁ
তোর না তোর মুই জল ঢেলে দিবানি এখন। কচ্ছি বাড়া কিছু দিইনি বা
এ ভিজাই না ফালতু আমারে দিতে বুঝা।
জল দেবি চল
বেশ করেছি।
তো গাইস ফাইনালি কিন্তু Sandip কিন্তু রেগে ফেগে ভাই চলে গেছে। আর আমার অবস্থা দেখো ভাই, শুধু একটা চার জন্য দেখো আমার প্যান্টের পুরো অবস্থা খারাপ, ঠিক আছে? মানে চা ফা কিন্তু পুরো আমার গায়ে ফেলে দিয়েছে, ঠিক আছে? আর ওই ওর ভিতরে যেসব ছিল আমার মুখে মাখিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে কি বলবো, মালটা এত খারাপ, পুরো গায়ে আমার না ওইগুলো দিয়ে দিয়েছে, জল ফল মেরে ফেলে চলে গেছে, ঠিক আছে? আর বৌদির অবস্থা দেখো, বৌদিকেও কিন্তু সেই লেভেলের টর্চার করেছে ভাই।
কি অবস্থা করে দিয়েছে, মুখে টুকে লাগিয়ে দিয়েছে।
চা খাওয়াতে গিয়ে যে এইসব হবে ভাই আমি কোনোদিন কিন্তু বুঝতে পারিনি। তো গাইস চলো ওকে কিন্তু আগে নিয়ে আসি, ঠিক আছে, মালটাকে।
হ্যাঁ, লেগেছিল।
এই ভাই তো শোন শোন গাইস, এ দাঁড়াই, কি আনলি তুই?
বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি।
চল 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 চল, কিছু হবে না রে, চটে আমি নিয়ে যাচ্ছি।
আমি যাবো না, জামা আমার যাবো, সর। আমি যাবো না করছি, চটি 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 আমার চটি। আরে না, চটি আমি নেবো না, সর
চল
সর।
চল চল
তোরে আমি মাটি খাবো কিন্তু এই মাটি আমি তোরে গোবর খাবো আমি।
মাটি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি গোবর খাবো।
চল চল, নাটক করেছি আমি,
নাটক করা। এই যদি এই খাইছে আমার, যদি আমার পেটে ব্যথা করতে দিয়েছে, পেটে ব্যথা করতেছে, বাড়া মরে যাবানি।
কিছু কিছু হবে না রে, কিচ্ছু হবে না, মরে যাবি না, কিচ্ছু হবে না।
তুই খেতে মিশাইছিস তোর মধ্যে?
কি কেতে মিশাইছি ভাই?
খেতে মিশাইছিস?
আরে यार तू अभी तक इतना बड़ा यूट्यूबर होके भी नहीं प्रैंक ছিল, प्रैंक।
ইউটিউবে আরে
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আরে ও সব সেই है বললে কে বলে প্রাণ করতে পারতিস না?
কিসের বলে করে তোর প্র্যাঙ্ক হয় নাকি?
না, এইসব খাওয়া জিনিস না, বা যদি কোনো অসুবিধা হয়
কিসের অসুবিধা হবে? তুই কি সব খাইছিস নাকি? দিছিস তো আমার মুই সব।
আমার পেটে তো গেছে, পেটে ব্যথা করতেছে ওদিকে বাদিকে
পেটে ব্যথা করে এমনি।
আরে ভুলভাল
কেন করবে বা?
হ্যাঁ
খাবার পরে যদি জানতে পারি যে ভুলভাল জিনিস খাওয়াই দিচ্ছে, তাহলে এমনিতে অসুবিধা হবে।
হ্যাঁ আমি সর, হাত পা দিয়ে সর।
कैसा लगा वीडियो?
আমি গাইজ এইসব কিছু বলবো না।
अरे राठौड़ ना
সর সর, এবার স্নান করে দেবো, সর এদিকে, সর ওই দিকে দূরে যা, যত খুশি সানন্দা দাঁড়া।
আমি কিচ্ছু করিনি।
তোরে এবার কি খাই দিস কেনে, ফেরা খাওয়াবো তোরে আমি।
ঠিক আছে
गाइस कैसा लगा हमारा प्रैंक? শুধু
ভালো লাগিছে বড়া, তোরেও খাওয়াবানি আমি, দেখিস কেনে কি খাওয়াই দে।
করেছে।
প্র্যাঙ্কই তো করেছি খালি, আমি কিন্তু জামা ছিঁড়ে ফেলবানি কিন্তু টান দিয়ে।
হুম
সর যা,
ভিডিওটা কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভাইয়ের উপর আজকে প্র্যাঙ্ক করেছি।
Guys unsubscribe this channel.
Guys ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। আর ভাই তোর কেমন লাগলো?
আমার ভালো লাগেনি, আমার পেটে ব্যথা করছে।
গাইস ওর কিন্তু ভালো লাগেনি, তো যাই হোক চলো।
স্যার।